একটা দুঃখের বিষয় বলি, এই যে আজকে অর্ডার আসছে সকাল থেকে, এই অর্ডারটা আর তার উপরের অর্ডারটা একসাথে আসছিল, কাস্টমার ভিন্ন কিন্তু অর্ডার একই। তো অর্ডারটা নিলাম, এরপর আমি বানাইতে গেলাম। এটা আসছে হচ্ছে সাতটা আঠারোতে, এটা হচ্ছে সাতটা বাইশে। তারপরে হচ্ছে এই দুইটা বানাইতে গেলাম, এটা আইটেম কম, উপরেরটার আইটেম বেশি, যেটা বাইশে আসছে। তো বানাইলাম, তারপর রাইডার আসছে, রাইডার এসে বলতেছে যে কাস্টমার বলতেছে এটা ক্যান্সেল করে দেন, কিন্তু আমি ক্যান্সেল করলে তো আমার থেকে কমিশন কাট, মানে চার্জ কাটবে, যার কারণে আমি ক্যান্সেল, আমি বললাম আমি তো ক্যান্সেল করবো না, এটা আপনি অফিসে জানান। কাস্টমার কিছুতেই বুঝতেছে না, সে বলতেছে আরে ভাই আপনি এটা ক্যান্সেল করেন না কেন, ধুর বুঝতেছেন না। আমি বলি আরে ভাই আপনি বুঝতেছেন না কেন, আমি যদি এটা ক্যান্সেল করি আমার তো টাকা কাটবে, আমি কেন ক্যান্সেল করবো, এটা আপনি অফিসে জানান, ওরা ক্যান্সেল করলে আমার থেকে কোনো টাকা কাটবে না। যাই হোক জানাইলো, ওরা এটা ক্যান্সেল করলো। তারপরে যাই হোক ক্যান্সেল করলে সমস্যা নাই, এখানে আমার কিছু আইটেম যেগুলো আমি ওদের ওনার জন্য করছিলাম সেই আইটেমগুলো আমার থেকে গে থেকে গেছে, যেমন সিদ্ধান্ত পরিবর্তনের কারণে কাস্টমার বাতিল করছে। এখানে যে আলুর ডিমের পরোটা, তারপরে আলুর পুরি, নিমকি, ফ্রাইড রাইস এগুলো যে করছিলাম এগুলো রয়ে গেছে, ঠিক আছে। তো আমি এগুলো কি করছি, এর পরের যে কাস্টমারটা উনি অর্ডার করছে হচ্ছে যে উনি অনেক বড় একটা অর্ডার করছে, উনি যে অর্ডারটা করছে এটার সাথে আমি একটা দুইটা আইটেম দিয়ে দিছি, যেমন ডাল বড়া ছিল না, ডাল বড়ার বদলে আমি একটা আইটেম দিয়ে দিছি, কি দিছিলাম জানো, আলুর পরোটাটা দিয়ে দিছিলাম, আলু ডিমের পরোটাটা দিয়ে দিছিলাম। তারপরে আর কি, আর একটা আইটেম আমি ফ্রি ফ্রি দিয়ে দিছিলাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। তো উনি নিছে, ঠিক আছে, নিয়ে ভালো লাগছে না খারাপ লাগছে না কি হইছে, কাস্টমারটা মানে কোনো রিভিউ দেয় না। আচ্ছা ঠিক আছে, এরপরে এটা বাদ দিলাম। এরপরে এই অর্ডারটা আসছে, এই অর্ডারটা আসছে এখানে হচ্ছে আমি তাকে ওই অর্ডারে দুইটা জিনিস দিলাম, আরও দুইটা বাকি ছিল, যেমন নিমকি আর কি জানি পুরি, পুরি ছিল। তো আমি কি করলাম, এই যে কাস্টমারটা অর্ডার দিছে এরপরে তাকে আমি আবার ওই নিমকি আর আলুর পুরিটা ফ্রি দিয়ে দিছি। তো ফ্রি দেওয়ার পরে এই কাস্টমারটাও কী করছে, আমাকে কোনো রিভিউ নাই যে জানাবে যে ভালো লাগছে বা খারাপ লাগছে বা খাবার ভালো হয়েছে কি খারাপ হয়েছে কি, ভাই তুই খারাপই বল, অন্তত আমাকে জানাও, আমি তো মানে কিছু বুঝতেছি না ঘটনা কি, কোনো রিভিউই আসে না আজকাল। এই যে খিচুড়ি আর পায়েস, এটার সাথে আমি হচ্ছে তাকে পুরি আর নিমকি ফ্রি দিয়ে দিছি।
প্রায় সত্তর আশি টাকার খাবার আমি তাকে ফ্রি দিয়ে দিছি, মানে অর্ডার দিলে তার এরকম একটা খরচ আসতো, সেটা আমি ফ্রি দিয়ে দিছি। ওমা, তার কোনো রেসপন্স নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তারপরে অর্ডারটা আসলো কি, এই অর্ডারটার ভিতরে আমি কি দিছি, একটা হচ্ছে পরোটা ফ্রি দিয়ে দিছি। তো পরোটা ছিল, আমি এটার সাথে আরেকটা বানাই ফ্রি দিছি। ওমা, এত কোনো রিভিউ দিল না। আচ্ছা ঠিক আছে। তারপরে যে লাস্ট অর্ডারটা আসছে, এনাকে আমি আর কিছু ফ্রি দেইনি, কারণ এমনিতেও রিভিউ দিবে না, অমনিতেও রিভিউ দিবে না, মানে জানাই পর্যন্ত না যে হ্যাঁ আমি পাইছি। ভাই আমি তো কনফিউজ যে কেউ রিভিউ দিচ্ছে না, আজকে অনেক দিন হয়ে গেল কেউ রিভিউ দিচ্ছে না, সমস্যাটা কি? মানে কেউ জানাচ্ছেই না যে তাদের ভালো লাগছে না খারাপ লাগছে, তারা পাইছে না পায় না, আমি বুঝতেছি না সমস্যা কি।